আকাশবাণী খবর পড়ছি নমামি বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল কচ্ছের ধোরদো সফরে রাজ্যের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস করবেন। সন্ত্রাসবাদ গণতন্ত্র, ব্যক্তি স্বাধীনতা এবং বিশ্ব অর্থনীতির অগ্রগতির পক্ষে অত্যন্ত বিপজ্জনক বলে উপরাষ্ট্রপতি এম ভেঙ্কাইয়া নাইডু জানিয়েছেন। জম্মু কাশ্মীরের পার্বত্য জেলা পুঞ্চের পোষানা এলাকায় গতকাল সেনা, পুলিশ ও সিআরপিএফ এর যৌথ অভিযানে দুই পাক জঙ্গি মারা পড়েছে। জম্মু কাশ্মীরের জেলা উন্নয়ন পরিষদ ডিডিসির ষষ্ঠ দফা নির্বাচনে পঞ্চান্ন দশমিক পাঁচ এক শতাংশ ভোট পড়েছে। দেশে কোভিড নাইন্টিন থেকে আরোগ্যের হার পঁচানব্বই শতাংশ ছুঁতে চলেছে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল গুজরাটের কচ্ছের ধোরদো সফর করবেন এবং সেখানে রাজ্যের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস করবেন। এই প্রকল্পগুলির মধ্যে রয়েছে সমুদ্রের জলকে লবণমুক্ত করার প্রকল্প, মিশ্র পুনর্নবীকরণযোগ্য জ্বালানি পার্ক, সম্পূর্ণ স্বয়ংক্রিয় দুগ্ধ প্রক্রিয়াকরণ ও প্যাকেজিং প্লান্ট। কচ্ছের মান্ডভিতে গড়ে উঠতে চলা এই প্রকল্পের মাধ্যমে সমুদ্রের জলকে লবণমুক্ত করে পানীয় জলে পরিবর্তন করার ক্ষেত্রে গুজরাট একটি উল্লেখযোগ্য পদক্ষেপ নিচ্ছে। এই লবণমুক্ত করার প্ল্যান্টে প্রতিদিন দশ কোটি লিটার জল পরিশোধিত হবে, যা রাজ্যে জলের নিরাপত্তা সুনিশ্চিত করবে। এর ফলে নর্মদা গ্রিড, সৌনি নেটওয়ার্ক এবং বর্জ্য জলের পুনর্ব্যবহারের পরিকাঠামোয় সুবিধা হবে। দেশের স্থিতিশীল ও স্বল্প মূল্যের জলসম্পদের ক্ষেত্রে এটি একটি উল্লেখযোগ্য পদক্ষেপ। মুন্দ্রা, লাখপত, আবদাসা ও নাখাত্রানার প্রায় আট কোটি মানুষ এখান থেকে লবণমুক্ত পানীয় জল পাবেন। পাশাপাশি উজানের ভাচাউ, রাপার ও গান্ধীধাম জেলায় অতিরিক্ত জল পাঠানো যাবে। দাহেজ, দ্বারকা, ঘোঘা, ভাবনগর এবং গির সোমনাথেও প্ল্যান্টটি পানীয় জল সরবরাহ করবে। জেলার ভিঘাকোট গ্রামে মিশ্র পুনর্নবীকরণযোগ্য জ্বালানি পার্কটি দেশের বৃহত্তম পুনর্নবীকরণযোগ্য বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র হতে চলেছে। এখান থেকে তিরিশ গিগাওয়াট পুনর্নবীকরণযোগ্য বিদ্যুৎ উৎপাদিত হবে। বাহাত্তর হাজার ছশো হেক্টর জমিতে তৈরি হওয়া এই পার্কে সৌরশক্তি ও বায়ুশক্তির মাধ্যমে বিদ্যুৎ উৎপাদিত হবে। কচ্ছের আনজারের সরহদ ডেয়ারিতে প্রধানমন্ত্রী একটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় দুগ্ধ প্রক্রিয়াকরণ ও প্যাকেজিং প্রকল্পের শিলান্যাস করবেন। এর জন্য খরচ ধরা হয়েছে একশো একুশ কোটি টাকা। এখানে দৈনিক দু লক্ষ লিটার দুধ প্রক্রিয়াকরণের ক্ষমতা থাকবে। সন্ত্রাসবাদ গণতন্ত্র, ব্যক্তি স্বাধীনতা এবং বিশ্ব অর্থনীতির অগ্রগতির পক্ষে অত্যন্ত বিপজ্জনক বলে উপরাষ্ট্রপতি এম ভেঙ্কাইয়া নাইডু জানিয়েছেন। দু হাজার এক সালের সংসদ হামলার বর্ষপূর্তিতে এক ফেসবুক পোস্টে গতকাল তিনি বলেন, তেরোই ডিসেম্বর হল সন্ত্রাসবাদের এক অন্যতম স্মৃতিচিহ্ন, যা গণতান্ত্রিক মূল্যবোধ এবং অর্থনৈতিক উচ্চাকাঙ্ক্ষার সম্পূর্ণ বিরোধী। সংসদ হামলায় শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি বলেন, সেনা জওয়ানদের এই আত্মত্যাগ চিরকাল দেশবাসী স্মরণ করবে।
জম্মু কাশ্মীরের পার্বত্য জেলা পুঞ্চের পোষানা এলাকায় গতকাল সেনা, পুলিশ ও সিআরপিএফ এর যৌথ অভিযানে দুই পাক জঙ্গি মারা পড়েছে। এদের এক সহযোগীকেও গ্রেপ্তার করা হয়েছে। মৃত জঙ্গিদের নাম সাজিদ ও বিলাল। ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে দুটি একে ফর্টি সেভেন রাইফেল, একটি আন্ডার ব্যারেল গ্রেনেড লঞ্চার, একটি স্যাটেলাইট ফোন। পুলিশ সূত্রে জানা গেছে, জঙ্গিদের লুকিয়ে থাকার গোপন খবরের ভিত্তিতে গতকাল ওই এলাকায় অভিযান চালানো হয়। জঙ্গিদের উপস্থিতি বুঝতে পেরে তাদের আত্মসমর্পণ করার কথা বলা হলেও তারা গুলি চালাতে শুরু করে। শুরু হয় গুলির লড়াই। সে সময়ই ওই দুই লস্কর-ই তৈবা জঙ্গি মারা পড়ে। রাজ্য পুলিশের ডিজি দিলবাগ সিং জানান, গণতান্ত্রিক পদ্ধতিতে জেলা উন্নয়ন পরিষদের চলতি নির্বাচনে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং এলাকায় শান্তি বিঘ্নিত করার উদ্দেশ্যেই পাকিস্তান যে বারবার লস্কর-ই তৈবা এবং জৈশ-ই মোহাম্মদ জঙ্গিদের এদেশে পাঠাচ্ছে, সেই ছক পুনরায় বানচাল হয়ে গেছে। এদিকে জম্মু কাশ্মীর জেলা উন্নয়ন পরিষদ ডিডিসির ষষ্ঠ দফার নির্বাচনে পঞ্চান্ন দশমিক পাঁচ এক শতাংশ ভোট পড়েছে। গত সন্ধ্যায় জম্মুতে এক সাংবাদিক সম্মেলনে রাজ্য নির্বাচন কমিশনার কে কে শর্মা জানিয়েছেন, জম্মুতে আটষট্টি দশমিক পাঁচ ছয় এবং কাশ্মীর উপত্যকায় একত্রিশ দশমিক পাঁচ পাঁচ শতাংশ ভোট পড়ার খবর পাওয়া গেছে। আকাশবাণী সংবাদদাতা জানাচ্ছেন, পুঞ্চে সর্বোচ্চ ছিয়াত্তর শতাংশের বেশি ভোট পড়েছে। এরপরই রয়েছে রাজৌরি চুয়াত্তর দশমিক শূন্য তিন শতাংশ। কাশ্মীর উপত্যকার গান্দেরবালে সর্বাধিক আটান্ন দশমিক চার শতাংশ ভোট রেকর্ড করা হয়েছে। এই দফায় দুশো পঁয়তাল্লিশ জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ হবে। এক লক্ষ আটাত্তর হাজার তিনশো তিরাশি জন মহিলা সহ তিন লক্ষ পঁচাশি হাজারের বেশি ভোটার গতকাল তাঁদের ভোটাধিকার প্রয়োগ করেন। উল্লেখ্য, কেন্দ্রশাসিত জম্মু কাশ্মীরের জেলা উন্নয়ন পরিষদে এই প্রথম আট দফায় ভোট নেওয়া হচ্ছে। উনিশে ডিসেম্বর সর্বশেষ তথা অষ্টম দফায় ভোট নেওয়া হবে। গণনা বাইশ তারিখ। কেরালায় স্থানীয় পর্ষদের তৃতীয় তথা চূড়ান্ত দফার নির্বাচনে আজ ভোট নেওয়া হচ্ছে। সকাল সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। কাসারগড়, কন্নুর, কোঝিকোড়ে এবং মালাপ্পুরমে চারটি জেলার ছ হাজার আটশো সাতষট্টিটি ওয়ার্ডে ভোট হচ্ছে। প্রথম দুই দফায় যথাক্রমে তিয়াত্তর ও ছিয়াত্তর শতাংশের বেশি ভোট পড়েছিল। গণনা আগামী বুধবার। প্রবীণ বিজেপি নেতা এবং কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রী প্রকাশ জাভড়েকর বলেছেন, বিভিন্ন রাজ্যের সাম্প্রতিক নির্বাচনের ফলাফলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্ব এবং নীতির প্রতি সাধারণ মানুষের বিশ্বাস প্রতিফলিত হচ্ছে। নতুন দিল্লিতে সাংবাদিক সম্মেলনে শ্রী জাভড়েকর বলেন, অসমের বিটিসি নির্বাচনে বিজেপি ভালো ফল করেছে এবং তাদের আসন সংখ্যা এক থেকে বেড়ে নয় হয়েছে। তিনি বলেন, বিটিসির মুখ্য কার্যনির্বাহী সদস্য হিসেবে দল প্রমোদ বোরোর নাম সুপারিশ করেছে। বিহার বিধানসভা, বিভিন্ন রাজ্যের উপনির্বাচন সহ তেলেঙ্গানা, লাদাখ, রাজস্থানের অন্যান্য নির্বাচনে বিজেপি মানুষের সমর্থন লাভ করেছে। শ্রী জাভড়েকর বলেন, কংগ্রেস তার জমি হারাচ্ছে এবং ক্রমশই অপ্রাসঙ্গিক হয়ে পড়ছে। জীবনের প্রতিটি ক্ষেত্রে তা সে কৃষক হোক বা দরিদ্র, প্রত্যেকেই প্রধানমন্ত্রীর উন্নয়নের প্রতি আস্থা ব্যক্ত করেছেন। চলতি কৃষক আন্দোলনের বিষয়ে প্রশ্ন করা হলে শ্রী জাভড়েকর বলেন, যে কোনো রকম আলোচনার জন্য সরকারের দরজা সর্বদা খোলা।
কেন্দ্রীয় মন্ত্রী রবিশঙ্কর প্রসাদ বলেছেন, বিরোধীরা কৃষি ক্ষেত্রে তাদের অবস্থান নিয়ে দ্বিচারিতা করছে। পাটনার বখতিয়ারপুরে কিষাণ চৌপালের সূচনা করে শ্রী প্রসাদ বলেন, বিরোধীরা দেশের বিভিন্ন নির্বাচনে বারবার প্রত্যাখ্যাত হওয়ার পর নিজেদের অস্তিত্ব বাঁচাতে আন্দোলনে সামিল হচ্ছে। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। দেশে কোভিড নাইন্টিন থেকে আরোগ্যের হার পঁচানব্বই শতাংশ ছুঁতে চলেছে। গত চব্বিশ ঘন্টায় সুস্থ হয়ে উঠেছেন তেত্রিশ হাজারের বেশি রোগী। এই সময় নতুন করে আক্রান্ত হয়েছেন তিরিশ হাজার দুশো চুয়ান্ন জন। মোট আক্রান্ত আটানব্বই লক্ষ সাতান্ন হাজার উনত্রিশ জনের মধ্যে সুস্থ হয়েছেন তিরানব্বই লক্ষ সাতান্ন হাজারের বেশি মানুষ। সুস্থতার হার চুরানব্বই দশমিক নয় তিন শতাংশ। একদিনে মারা গেছেন আরও তিনশো একানব্বই জন, ফলে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে এক লক্ষ তেতাল্লিশ হাজার উনিশ। বর্তমানে চিকিৎসাধীন রোগীর সংখ্যা তিন লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো ছেচল্লিশ, যা মোট সংক্রমিতের তিন দশমিক ছয় দুই শতাংশ। পশ্চিমবঙ্গে গতকালের তুলনায় আরও কিছুটা কমে গত চব্বিশ ঘন্টায় নতুন করে দু হাজার পাঁচশো আশি জন করোনায় সংক্রমিত হওয়ায় এখনও পর্যন্ত মোট পাঁচ লক্ষ একুশ হাজার সাতশো পঁচানব্বই জন এই রোগে সংক্রমিত হলেন। তার মধ্যে চার লক্ষ নব্বই হাজার একশো পঁয়ষট্টি জন সুস্থ হয়ে উঠেছেন। একদিনে দু হাজার নশো চুরানব্বই জন করোনা থেকে সংক্রমণ মুক্ত হয়েছেন বলে গত সন্ধ্যায় স্বাস্থ্য দপ্তরের প্রকাশিত রিপোর্টে উল্লেখ করা হয়েছে। করোনা সংক্রমণ থেকে সুস্থতার হার তিরানব্বই দশমিক নয় চার শতাংশে পৌঁছেছে। এই সময়ে আরও সাতচল্লিশ জন করোনা আক্রান্তের মৃত্যু হয়েছে। করোনার অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকা ভ্যাকসিনের তিন কোটি ডোজের জন্য বাংলাদেশ সরকার সেরাম ইনস্টিটিউট অফ ইন্ডিয়ার সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছে। পঞ্চাশ লক্ষ করে তিনটি পর্যায়ে এই ডোজ দেওয়া হবে। সে দেশের স্বাস্থ্যমন্ত্রী জাহেদ মালেক বলেছেন, বিভিন্ন দেশে হওয়া এই প্রতিষেধকের পরীক্ষা নিরীক্ষার ফলের ওপর ভিত্তি করে দেখা গেছে বাংলাদেশের জন্য এই ভ্যাকসিন উপযুক্ত। সরকার এই প্রতিষেধক সংগ্রহের জন্য অন্যান্য দেশের সঙ্গেও কথা বলছে বলে তিনি জানান। সারা দেশে তল্লাশি চালিয়ে Directorate General of G S T Intelligence D G G I এ পর্যন্ত জাল চালান চক্রের একশো চল্লিশ জনকে গ্রেপ্তার করেছে। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে দেশব্যাপী এই অভিযান চালানো হয়। চার হাজার আটশো উনচল্লিশটি ভুয়ো প্রতিষ্ঠানের বিরুদ্ধে এক হাজার চারশোর বেশি মামলা এ যাবৎ দায়ের করা হয়েছে। নাইজেরিয়ার উত্তর পশ্চিমাংশের কাটসিনা প্রদেশের কাঙ্কারা জেলায় একটি সেকেন্ডারি স্কুলের ছাত্রাবাসে একদল বন্দুকধারীর হামলার পর থেকেই নিখোঁজ শতাধিক পড়ুয়া। পুলিশের মুখপাত্র গাম্বো ইশা জানিয়েছেন, গত শুক্রবার সন্ধ্যায় একদল বন্দুকবাজ সরকারি ওই স্কুলে হামলা চালায়। সে সময় ছাত্রাবাসে আটশোর ওপর পড়ুয়া ছিল। পুলিশ ও হামলাকারীদের মধ্যে গুলির লড়াইয়ের পর নিরাপত্তা বাহিনী এবং বায়ুসেনা দুশোর বেশি ছাত্রকে উদ্ধার করেছে। বাকিদের খোঁজে তল্লাশি চলছে। অপহৃত ছাত্রদের দ্রুত উদ্ধারের জন্য বাবা মায়েরা কর্তৃপক্ষের কাছে কাতর আবেদন জানিয়েছেন। এদিকে ওই দেশেরই দক্ষিণ পশ্চিমাংশের ওয়ো প্রদেশে কয়েকজন বন্দুকবাজ দুই ভারতীয় মহিলা কর্মীকে অপহরণ করেছে। পুলিশ তাদের খোঁজে তল্লাশি শুরু করেছে।
সৃজনশীল কল্পনার ওপর ভর করে অর্থনীতিতে উদ্ভাবনের সম্মান হিসেবে ইউনেস্কো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে একটি আন্তর্জাতিক পুরস্কার চালু করতে চলেছে। আগামী বছর নভেম্বর থেকে প্রতি দুই বছরে একবার বিশ্ব অর্থনৈতিক উদ্যোগ গ্রহণের জন্য পঞ্চাশ হাজার ডলার অর্থমূল্যের এই পুরস্কার প্রদান করা হবে। বাংলাদেশের বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে, এই পুরস্কার অর্থনৈতিক উন্নতিতে সৃজনশীলতার মাধ্যমে উদ্যোগ গড়ে তুলতে বিভিন্ন সাংস্কৃতিক কর্মী ও সংস্থাকে অনুপ্রেরণা যোগাবে। ইন্ডিয়ান সুপার লিগ আইএসএল ফুটবলে আজ বাম্বোলিমের জিএমসি স্টেডিয়ামে মুম্বাই সিটি এফসি জামশেদপুর এফসির মোকাবিলা করবে। গোয়ার তিলক ময়দানে গতকাল নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ও চেন্নাইন এফসির মধ্যে খেলাটি গোলশূন্যভাবে শেষ হয়েছে। অন্য ম্যাচে বেঙ্গালুরু এফসি চার দুই গোলে কেরালা ব্লাস্টার্সকে পরাজিত করেছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল কচ্ছের ধোরদো সফরে রাজ্যের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস করবেন। সন্ত্রাসবাদ গণতন্ত্র, ব্যক্তি স্বাধীনতা এবং বিশ্ব অর্থনীতির অগ্রগতির পক্ষে অত্যন্ত বিপজ্জনক বলে উপরাষ্ট্রপতি এম ভেঙ্কাইয়া নাইডু জানিয়েছেন। খবর শেষ হল।